নিম তেতো নিম বেগুন এইভাবে একবার খেয়ে দেখো, যেটা বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করবে।
তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আর ভিডিওর শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ যে আমি এইরকম নিম পাতা নিয়ে নিয়েছি। তো শুরুতেই নিম পাতা দেখে তোমরা হয়তো অবাক হচ্ছ। তো এই সময় কিন্তু তেতো আমাদের শরীরের পক্ষে অনেকটাই উপকারী, অনেকটাই বলতে ভীষণ পরিমাণে উপকার এখন যেভাবে গরম পড়ে গেছে। তো আমি এর আগে তোমাদের সঙ্গে নিমকুড়ির একটা সুন্দর ভিডিও তোমাদেরকে শেয়ার করেছিলাম, আর সেটা তোমরা ভীষণভাবে পছন্দ করেছো। সেই কারণে আজকের ভাবলাম নিম পাতা দিয়ে তোমাদের একটা রেসিপি দেখাই। তো চলো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। পুরো ভিডিওর সঙ্গে থাকো, এইটুকু অনুরোধ রইল। এখন ভিডিওটা শুরু করব। আর এখন কিন্তু আমি নিম পাতা তুলে নিয়ে চলে এসেছি গাছ থেকে। আর এই যে নরম নরম পাতাগুলো, এই পাতাগুলোই আমি দেখে দেখে নিয়ে নেব।
এর মধ্যে যে নরম পাতাগুলো আছে এইগুলো আমি এইভাবে নিয়ে নেব এখান থেকে। তো বন্ধুরা, এইভাবে যদি আমরা এই গরমের দিনে বাড়ির সবাইকে এই নিম পাতার তেতো খাওয়াই, তাহলে বাড়ির সবার সঙ্গে সঙ্গে নিজেরও শরীর খুব ভালো থাকবে, মনও ভালো থাকবে।
তো এইদিকে আমার নিম পাতাগুলো থাকলো, আর এইদিকে আমি একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে খুব ভালোভাবে কেটে নেব। তো বেগুনটা আমি এই রেসিপির জন্য কীরকম সাইজ করে নেব সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কিন্তু তোমরা এই বেগুনটার সাইজ তোমাদের মনোমতো করেও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো পোকা আছে কি না, বেগুনের মধ্যে পোকা থাকে অনেক সময়। বেগুনটা দেখতে ভালো থাকলেও বেগুনটার ভেতরে কিন্তু পোকা থাকে। এইভাবে একটু তোমরা দেখে নেবে। এখন কিন্তু এইভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। এখন আমি জল থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসবো নিম পাতা আর বেগুনটা। বেগুন আর নিম পাতার রেসিপিটা বানানোর জন্য গ্যাস অন করে দিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দেব। কড়াইতে এখন তেল দিয়ে দেব। এখন আমি বেগুনগুলো তুলে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ হলুদ। এই সবগুলো উপকরণ এখন একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এইদিকে শুকনো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নিম পাতা। এখানে কোনো রকম তেল কিন্তু এখন আমি এর মধ্যে দেইনি। আর এইরকম হালকা আঁচেই কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। এখন আমি এটাতে একটু ঢাকনা দিয়ে দেব। এখন আমি ঢাকনাটা খুলে নেব। এইভাবে হালকা আঁচেই নাড়াচাড়া করে বেগুনটাকে কিন্তু ভেজে নিতে হবে খুব ভালো করে। এইদিকে নিম পাতাটার মধ্যে এখন কিন্তু আমি তেল দেব না, এখনো পর্যন্ত কোনো তেল দেইনি। এইভাবে খুব ভালো করে হালকা আঁচেই ভেজে নিতে হবে। অনেকেই বলে নাকি সঙ্গে সঙ্গে এইভাবে যদি নিম পাতা তুলে নিয়ে আসা হয় তাহলে কিন্তু ভালো করে রান্না করে খাওয়া যায় না। এইভাবে যদি তোমরা হালকা আঁচেই এই রকম রান্না করে নাও তাহলে নিম পাতা মুচমুচে হয়ে ভাজা হবে, রান্নাটাও খুব সুন্দর হবে। আর এইদিকে বেগুনগুলো এইরকম আমি যে কেটেছি, তোমাদের এইরকম কাটতে হবে তার কোনো মানে নেই, তোমরা কিন্তু তোমাদের মনোমতো করে বেগুনগুলো কেটে নেবে। এইদিকে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি বেগুনের মধ্যে। এখন আমি এই নিম পাতাটার মধ্যে একটু তেল দিয়ে দেব। তো এইগুলো কতটা মুচমুচে হয়েছে দেখো, এইভাবেই কিন্তু মুচমুচে হয়ে যাবে হালকা আঁচে যদি তোমরা ভাজো। এখন আমি একটু তেল দিয়ে দেব। আমার বেগুনটা এখন হয়ে গেছে, আমি এক সাইডে নামিয়ে নেব। এখন আমি নিম পাতাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো ঠিক এইভাবে আমি ভেজে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। তো বন্ধুরা, তেতো তো তোমরা অনেকভাবেই খেয়েছো, এইভাবে একবার বানিয়ে দেখবে, অসাধারণ হয় এই নিম পাতা আর বেগুনের রেসিপি। তো এখন আমি এইভাবে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবেই তোমরা এই নিম বেগুন বানিয়ে ফেলবে। তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত।
তো
নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সবার পরিবারকে সুস্থ থাকবে।
ভালো থাকবে, টাটা।